ইতালির ভিসার আপডেট 2024 সালে। আপনারা যারা অধিকাংশ মানুষ ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন 2024 সালে এবং অনেকে আবেদন করেছিলেন 2023 সালে, তাদের মধ্যে থেকে অধিকাংশ মানুষ সবসময় কমেন্ট করে থাকেন যে এই মুহূর্তে ইতালিতে ভিসার নুলস্তা উঠতেছে কিনা, এই মুহূর্তে কৃষি ভিসার নুলস্তা উঠে কিনা, স্পন্সর ভিসার নুলস্তা উঠে কিনা, ডোমেস্টিক ভিসার নুলস্তা বের হচ্ছে কিনা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রেদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আমি সঠিক ইনফরমেশনটা আপনাদের কাছে জানাবো যে ইতালিতে এই মুহূর্তে কোনো নুলস্তা উঠতেছে কিনা। যে সব শহরের মধ্যে আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন রয়েছে ওইসব শহর থেকে সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের কাছে দেওয়ার ট্রাই করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি online world history চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি ইতালি সম্পর্কে বা ইউরোপ সম্পর্কে কোনো তথ্য জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আপনার কমেন্টটা অবশ্যই আমার কাছে গুরুত্বপূর্ণ। অবশ্যই আমি যেভাবে হোক 8 থেকে 9 ঘন্টার ভিতরে আপনার কমেন্টটি রিপ্লাই করার ট্রাই করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, ইতালিতে আপনারা যারা 23 সালে আবেদন করেছিলেন, 2023 সালে, বিশেষ করে 23 সালের এমন কাউ নুলস্তা এই পর্যন্ত, মানে এই মুহূর্তে, মানে 1 থেকে 2 মাসের ভিতরে কারোর নুলস্তা উঠতেছে না। আর যদি কেউ বলে থাকে যে নুলস্তা উঠতেছে, আসলে ভাই এই বিষয়টি মানে একদম ফ্যাক্ট নিউজ আমার কাছে মনে হচ্ছে। কারণ হচ্ছে কি, আমি বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো, বিভিন্ন পেপের থেকে তথ্যগুলো সংগ্রহ করে মূলত আপনাদেরকে কাছে মূলত শেয়ার করলাম। সুতরাং 23 সালে আপনারা যারা ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন এই মুহূর্তে কোনো নুলস্তা বের হচ্ছে না। আমি এমন কোথাও দেখিনি যে যারা নুলস্তা পেয়েছে, মানে আমি অনেক শহরের মধ্যে আপনার তথ্যগুলো নিয়েছি, কোনো জায়গার মধ্যে এমন কোনো তথ্য পাইনি যে আপনার কৃষি ভিসা নুলস্তা উঠতেছে, ডোমেস্টিক উঠতেছে বা আপনার স্পন্সর ভিসার নুলস্তা বের হচ্ছে, এমন কাউকে আমি খুঁজে পাইনি। এখন কথা বলা যাক যারা 2024 সালে আবেদন করেছেন ইতালিতে ভিসার জন্য, তাদের নুলস্তা উঠতেছে কিনা, আসলে তাদের নুলস্তা উঠার সম্ভাবনা আছে কিনা। অনেকে এ সম্পর্কে প্রতিনিয়ত বেশিরভাগ কমেন্ট আমরা এ সম্পর্কে পেয়ে থাকি আর কি মূলত। আসলে আপনারা যারা 2024 সালে ইতালিতে ভিসার জন্য আবেদন করেছেন তাদের ক্ষেত্রে আমি এই মুহূর্তে যে ইনফরমেশনটা আপনাদের কাছে শেয়ার করতেছি, বিশ্বাস করেন আমি তথ্যগুলো জেনে মূলত শেয়ার করতেছি। এই মুহূর্তে 2024 সালে যারা আবেদন করেছেন তাদের কারোর নুলস্তা এই মুহূর্তে উঠতেছে না। এমন আমি প্রায় আপনার 8 থেকে 9 থেকে 10টা 11টা এরকম শহরের তথ্যগুলো মূলত নিয়ে মূলত আপনাদের কাছে বিষয়গুলো শেয়ার করলাম।
এমন কোনো শহর থেকে আমি এই মুহূর্তে দেখিনি কেউ নুলস্তা পেয়েছে, মানে কারো নুলস্তা উঠেছে, এমন কোনো তথ্য আমি এই মুহূর্তে কোথাও মানে শুনিনি, কাউকে দেখিও নি। অনেক জায়গায় খবর নিয়ে দেখলাম এই মুহূর্তে কোনো নুলস্তা বের হচ্ছে না। সুতরাং অনেক ইউটিউবার বলবে বের হচ্ছে, আসলে যদি উনি বলে থাকে তাহলে আপনি তার কাছে জিজ্ঞাসা করেন উনি কাকে দেখেছে মূলত। সুতরাং এই মুহূর্তে ইতালির কোথাও নুলস্তা বের হচ্ছে না। তবে হ্যাঁ, আপনি যদি 24 সালে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আপনার নুলস্তা বের হতে পারে কিনা সেটা এই মুহূর্তে আসলে আমি বলতে পারতেছি না। যদি আমরা এমন কোনো ইনফরমেশন পাই, এমন কোনো তথ্য পাই, অবশ্যই অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো আশা করি আপনারা এ সম্পর্কে সঠিক ধারণা পেয়েছেন। আর 25 সালে আপনারা চাইলে ভিসার জন্য আবেদন করতে পারেন, সে সম্পর্কে আমাদের চ্যানেলে আমরা ভিডিও আপলোড করেছি। এছাড়া আমাদের চ্যানেলে আমরা আপলোড করব যে ইতালিতে কিভাবে আপনি ভিসার জন্য আবেদন করবেন। খুব শীঘ্রই আমরা এমন একটি কিভাবে আপনারা ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারেন এমন একটি ভিডিও আমরা আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করব। তো ভিউয়ার্স, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।